হ্যালো এভরিওয়ান, আজকে আর না সকাল সকাল ভিডিওটা শুরু করতে পারিনি, একটু লেটেই শুরু করেছি। ঘড়িতে এখন ওই পৌনে আটটা মতন বাজে। আজকে সকাল সকাল স্নানটা সেরে নিয়েছি। আর এখন ওই যে, আর স্নানের শেষে প্রত্যেক দিন কিন্তু এইভাবে আমি ওয়াইপার দিয়ে বাথরুমটাকে একদম শুকনো করে রাখি। আর এরকম ওয়াইপার না ভীষণ কাজের দেয়, বাড়িতে একটা রেখে দেওয়া খুব দরকার। যখন দেখবে কোথাও একটু বেশি জল পড়ে গেছে কিংবা একটু শুকনো করে মুছতে হবে, তখন ওয়াইপার দিয়ে জলগুলো সরিয়ে নিলে না খুব তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যায়। বাথরুম কিন্তু অতটা ভেজা অবস্থায় রাখা একদমই উচিত নয়, এতে কিন্তু সংসারে একটা নেগেটিভ এনার্জি কাজ করে। সেজন্য সবসময় চেষ্টা করি বাথরুমটাকে শুকনোভাবে রাখার। আর এটাও শুনেছি বাথরুমে কখনো খালি বালতি রাখতে নেই, সবসময় কিন্তু জল ভর্তি করে রাখতে হয়। এটা কিন্তু সবসময় আমি করে থাকি। সংসারে এরকম এমন ছোট ছোট অনেক নিয়ম আছে যেগুলো যদি আমরা একটু মেনে চলতে পারি তাহলে আমাদের সংসারে লক্ষ্মীশ্রী বজায় থাকে এবং সংসারে একটা পজিটিভ ভাইবস কাজ করে। আগে তো এত কিছু মানতাম না, তবে সময়ের সাথে সাথে শিখেছি যে না, সংসারে অনেক কিছু রয়েছে সেগুলো কিন্তু মেনে চলা খুব দরকার। এক এক সময় দেখবে আমরা সেগুলোকে কুসংস্কার বলে উড়িয়ে দিই, কিন্তু সেটা করা একদমই উচিত নয়। আর আজকে সকাল থেকে এত ঝলমলে রোদ, মানে বাইরে বেশিক্ষণ থাকা যাচ্ছে না, এত রোদ আর কি। কালকে আবার খবরে শুনছিলাম আবার কিনা কনকনে ঠান্ডা পড়বে। মাঝে করে যা ঠান্ডা শুরু হয়েছিল তো তখন তো বিরক্তই লাগছিল আমার। ঠান্ডা মানে শীতকাল একদমই ভালো লাগে না। তো ভাবলাম হয়তো আর এই কটা দিন, তারপর হয়তো ঠান্ডা কমতে থাকবে। তবে খবরে দেখাচ্ছে আরও দু তিনটে দিন কিনা কনকনে ঠান্ডা থাকবে। তো যাই হোক, আমি এদিকে দেখো একটু নিজের স্কিন কেয়ার করে নিচ্ছি। সারা দিনের মধ্যে এই সকালটা আর রাত্রিবেলা কিছুটা সময় নিজেকে দিই আর কি। এই যে মুখে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি, একটু বডি লোশন দিয়ে নিয়েছি। আমি বডি লোশন ব্যবহার করি, নিভিয়া একটা জেল বেস ব্যবহার করি। তো মুখে নিভিয়া ক্রিমটা ব্যবহার করলাম। এখন এই যে সিঁদুর পরে নিচ্ছি। আর চিকু কিন্তু তারপরেই ঘুম থেকে উঠে গেছিলো। ভেবেছিলাম যে ঠাকুর পুজোটা হয়তো সেরে নিতে পারবো, কিন্তু চিকুর জন্য অতটা আর পারলাম না। আর আগের দিনের ভিডিওতে ভাগ্যশ্রী জানিয়েছো, তুমি যে আমার কমেন্টে রিপ্লাই দিয়েছো আমি খুব খুশি হয়ে গেলাম সকাল সকাল। আর তুমি কি কি এক্সারসাইজ করো পারলে একদিন সেটা শেয়ার করো। হ্যাঁ গো, আমি অবশ্যই শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠেই তো সেগুলো শুরু করতে হয়, তখন না ক্যামেরা সেট করার বিষয়টা আর মাথায় রাখি না, কেননা ক্যামেরা সেট করার একটা সময়ের ব্যাপার থাকে। সেই জন্য আমি অফ ক্যামেরাতেই কিন্তু আমার এই সকালের প্রতিদিনের এনার্জেটিক মর্নিংটা শুরু করে ফেলি। তো যাই হোক, নিজে রেডি হয়ে গেছি। আর এখন এই যে ঠাকুরের নাম শুনতে শুনতে প্রতিদিনের মতন যে কাজগুলো করতে থাকি সেগুলো করি।
আর আমার নিত্যসঙ্গী হলো এই যে ঠাকুরের গান শোনা, তবে সবসময় ক্যামেরাতে আর দেখানো হয় না, তবে এটা আমার প্রতিদিনের কাজ।
তো এই যে বন্ধুরা, চিকু ঘুম থেকে উঠে গেছে, উঠেই আজকের বায়না করছে, কি হয়েছে বুঝতে পারছি না। তো তার লাইট বাল্বটা জ্বলছে, আগে অফ করে দিই। খুব ঘ্যান ঘ্যান করছে, তো ওকে এখন অনেক কিছু বোঝাতে হচ্ছে যে বিকেলবেলা ওকে পার্কে নিয়ে যাব। বাবি সবাইকে একটু গুড মর্নিং বলে দাও। এই যে এই যে এই যে সবাইকে একটু বলে দাও গুড মর্নিং, বলে গুড মর্নিং। আচ্ছা ঠিক আছে।
আর তারপরে বাইরে বেরিয়ে আকাশের দিকে তাকিয়ে দেখলাম কত পাখি একসঙ্গে এরকম দেখো উড়ে বেড়াচ্ছে। আমরা যেরকম কোনো অনুষ্ঠানে যাই কিংবা কোনো মেলায় গিয়ে যখন সবার সঙ্গে দেখা করি, হইচই করি, আমার মনে হয় এই পাখিগুলোরও কোনো একটা কিছু চলছে, সেই জন্য দেখো একসঙ্গে সবাই উড়ে বেড়াচ্ছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো সোমবার, ঘড়িতে এখন বেজে গেছে পৌনে আটটা। আমি আজকের অনেক লেটেই আর কি ভিডিওটা শুরু করেছি, তো দেখলেই তো সকালে আর কি স্নান করা থেকে ভিডিওটা শুরু করেছি। তার আগে ঘুম থেকে উঠতে উঠতে ওই ছটা সাড়ে ছটার মতন বেজে গেছিলো। তারপর বাসি কাজকর্ম সমস্তটাই সেরে তো ভাবলাম তোমাদের সামনে এসে একটু কথা বলি, মানে তা নয় তো এরপরে যখন একটা একটা করে কাজ করতে থাকবো না, তখন তোমাদের সামনে এসে আর কথা বলা হবে না। তো সেই জন্য ভাবলাম এখন এসে তোমাদের সঙ্গে একটু কথা বলি। আর আজকে না বাইরে প্রচণ্ড রোদ, মানে রোদে তাকানো যাচ্ছে না, এতটাই রোদ আর কি। তো চিকু এখন উঠে পড়েছে, ও ঘ্যান ঘ্যান করছে, ওকে এখন একটু ঠান্ডা করি, ওকে কিছু খাওয়াতে হবে, রেডি করাতে হবে, তারপর আমি এ কাজ ও কাজে আর কি হাত দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অন্য দিনের মতন আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। চিকুর জন্য এখন বানিয়ে এনেছি গরম গরম ম্যাগি, খুব গরম। তো এবার আমি আর চিকু এখন একটু ম্যাগিটা টিফিন করে নেব। আর সে তো বললাম খুব বায়না করছিল, তো যেই বললাম আর কি যে চলো তোমার জন্য ম্যাগি বানিয়ে দেবো, তো তখন কিন্তু একটু শান্ত হয়েছে, তখন একটু মুখে হাসি ফুটলো। তো ভাবলাম চলো আগে ওখানে একটু জল বিস্কুটটা দিয়ে দিয়েছি, মানে যদি খালি পেটে ম্যাগি খেলে কিছু প্রবলেম হয়, গ্যাস ট্যাস হয়ে যায়, সেই কারণে আর কি। আর তো দেখো এখানটাতে আর কি আমাদের এই বারান্দাতে বেশ ভালো রোদ চলে এসেছে সকাল সকাল। তো এখন বসে আছি, তো চলো ওকে আগে ম্যাগিটা খাইয়ে নিই।
এখন এই যে চিকুকে খাইয়ে দিয়েছি, মানে এখন আমি নিশ্চিন্ত, মোটামুটি এক দু ঘন্টা আমি এখন ইজিলি কাজ করতে পারবো, আর ও ওর মতন বারান্দাতে বসে খেলা করবে। আর এখন এই যে সিংহাসনটা না আমি সুন্দর করে মুছে নিয়েছি। আর দেখবে প্রতিদিন যেরকম আমাদের ফার্নিচারগুলোতে ধুলো পড়ে, সিংহাসনেও কিন্তু ঠিক একইভাবে ধুলো পড়ে। তবে রোজ রোজ তো আমি ভালো করে ডিপ ক্লিন করতে পারি না, তবে যখন সময় পাই উপরে উপরে হালকা করে ক্লিন করে নিই। আর সপ্তাহে একটা দিন মানে বৃহস্পতিবার করে পুরো সিংহাসনটা সুন্দর করে মুছে ফেলি। তো এখন এই যে আগের দিনের কয়েকটা ঠাকুরের থালা বাসন, ঘটি, গ্লাস এগুলো সমস্তটাই মেজে নেব, আর নিচের এই জায়গাটাকে একটু মুছে নেব। আর এখন না এত সুবিধা হয়েছে, এখানে যেহেতু কালো কালারের সিমেন্ট করা, যখন আমি আলপনা দিই সাদা হয়ে থাকে না, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো সুন্দর করে মুছে নিয়েছি, শুকনো ফুলগুলো তুলে নিয়েছি।
অনুর আইডি থেকে এক বনু কমেন্ট করেছো, দীপাদি তুমি সেকেন্ড বেবি কবে নিচ্ছ, অবশ্যই কমেন্টে রিপ্লাই দিও। কি জানো তো, আমার না মেয়ের শখ প্রচুর। আমার যখন মানে যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন মনে হতো যে আমার মেয়ে হবে, আমি তাকে সুন্দর করে সাজাবো, চুল বেঁধে দেবো। মেয়ের শখ তো আমার আগাগোড়াতেই ছিল, তবে আমার তো চিকু হয়ে যায়। তবে সেই শখটা তো এখনও রয়েছে, তবে জানি না যে আবার নিলে কি মেয়েই হবে নাকি ছেলে, এটা তো একটা নিশ্চয় থাকে, তাই না? তবে এখন চিকু যেহেতু অনেকটাই ছোট, এখন তো কোনো রকম প্ল্যানিং নেই। নেবো, অবশ্যই নেবো, চিকু একটু বড় হয়ে যাক তখন আরেকটা নেবো। দেখবে একটা মেয়ে একটা ছেলে থাকলেও তখন মনে হয় সংসারটা কমপ্লিট, তাই না? তবে আমার তো ভীষণ ইচ্ছে, তবে চিকুর পাপা তো বলে যে না, ও চিকু একাই থাকবে, ওকে ভালো করে মানুষ করবে, এরকম তো বলতে থাকে। তো জানি না কি হবে, যদি ভগবান চান তো তাহলে তাহলে আরও একটা হবে। তো যাই হোক, এখন মোটামুটি কোনো প্ল্যানিং আর নেই, সেটাই তুমি জানতে চেয়েছিলে তাই বলে দিলাম। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে ঠাকুরের থালা বাসনগুলো সুন্দর করে মেজে নিয়েছি। আর এখন এই যে ঠাকুর ঘরের যে কাপড় মোছাটা, সেটাও কিন্তু সুন্দর করে ধুয়ে আমি বাইরে মেলে দেবো রোদে। আর এখন এই যে থালা বাসনগুলো না শুকনো করে আর কি মুছে রাখতে হয়, আগে তো এরকম মুছে মুছে রাখতাম না। আর স্টিলের যেহেতু থালা বাসনগুলো না, দেখছি কি একটা জলের ছোপ ছোপ দাগ পড়ে গেছে, আর দেখতে না কি বাজে লাগে। তবে এখন করে যেহেতু মুছে নিই, তো সেই জন্য দেখছি দাগটা আগের থেকে অনেকটাই কম হয়ে গেছে। যে কোনো থালা বাসন এইরকম মুছে নেওয়া উচিত। আমার শ্বশুরবাড়িতে কিন্তু চিকুর ঠাম্মি এখনও পর্যন্ত এরকম দুটো থালা হোক কিংবা তিনটে বাসন হোক ঠিক মুছে মুছে রেখে দেয়, সেই জন্য কিন্তু একদম না চকচকে থাকে, কোনো রকম জলের ছাপ পড়ে না কিংবা সাদা সাদা হয়ে থাকে না। এমনকি আমার দিদুনকেও দেখতাম এই জিনিসটা করতে ছোটোবেলাতে। তবে এখন তো সময়ের জন্য আমাদের তো হাতে অত সময় থাকে না। আমার ক্ষেত্রে কি হয়, রান্নার থালা বাসনগুলো ওই ঝুড়িতে উপর করে দিই, ওইভাবেই আর কি শুকিয়ে যায়। তবে ঠাকুরের এই কটা থালা বাসন দাগ পড়ে গেলে কেমন দেখতে খারাপ লাগে, সেই জন্য আর কি মুছে রাখি। আর এই যে পটটা দেখতে পাচ্ছ, এখানে ঠাকুরের জল রাখা হয়, খাবার জল। তো সেইটার জলটা আমি ভালো করে ভরে নিয়েছি। মগটাও প্রতিদিন আর কি ধুয়ে নিই, নিয়ে সেটা আমি এখন মোটামুটি ঠাকুর ঘরটা একদম রেডি করে রেখে দিয়েছি। একটু পরেই ঠাকুর পুজোটা করে নেব। তার আগে ভাবলাম এদিকে যে বেসিনটা না, বেসিনের এই জায়গাটা একটু তো জলে ছোপ পড়ে যায়। এই আমি যখন এই বাড়িটাতে আসি, এই জায়গাগুলো কিন্তু একদম যে নিট অ্যান্ড ক্লিন বলবো না, অল্প অল্প দাগ ছিল, তবে আমি চেষ্টা করছি একদম পরিষ্কার রাখার। আগের বাড়িটাতে যেরকম একদম জলের ছপ ছাপ ছাপ পড়ে থাকতো, কি বাজে লাগতো দেখতে, এখানে কিন্তু সেরকম নয়, প্রত্যেকটাই পরিষ্কার। সেজন্য নিজের হাতে অল্প থাকতে থাকতেই কিন্তু ক্লিন করে নেওয়ার চেষ্টা করি। এমনকি যে ট্যাপ কলটা রয়েছে সেটাও কিন্তু একটুখানি স্কচ ব্রাইট দিয়ে ঘষে নিই, তাহলে কোনো রকম জলের ছাপ পড়ে না। আর সন্তোষ মণ্ডল আইডি থেকে এক বনু জানিয়েছো, দিদিভাই তোমার সংসারটা দেখে আমার খুব ভালো লাগে, আমি গুছিয়ে রাখার চেষ্টা করি আমার সংসারটাকে, কিন্তু কোনো কারণবশত হয়ে ওঠে না। দেখো একদিন হবে না, কিন্তু আস্তে আস্তে তুমি চেষ্টা করো, একদিন ঠিক পারবে নিজের সংসারটাকে নিজের মনের মতন করে গুছিয়ে রাখতে। আমিও কিন্তু আগে পারতাম না, তবে সময়ের সাথে সাথে কিন্তু সমস্তটাই শিখেছি।
আর পায়েল দিদিভাই বলেছ, দীপা তোমার ভিডিও দেখা একটা নেশা হয়ে গেছে, তোমার ভিডিও না দেখলে মনে হয় কি জানি একটা মিস করে ফেলেছি, আর এত ভালো লাগে কি বলবো। তো thank you go দিদিভাই, এইভাবে আমার পাশে থেকো। আর এদিকে বেসিনটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর কি জানো তো, ভাবছি একটা ছোটো দেখে ব্রাশ কিনতে হবে, তবে আমার এখানে তো কোনো ব্রাশ নেই। ওই বাড়িটাতে ব্রাশটা ছিল, এবার কোথায় জিনিসপত্র হটকে গেছে না সেগুলো আর খুঁজে পাচ্ছি না। তো সেই জন্য ভাবছি এখানে আরও একটা ব্রাশ কিনতে হবে। ব্রাশ হলে না এগুলো ক্লিন করতে খুব সুবিধা হয়। আর এই জায়গাটাতে টাইলসগুলো এত সুন্দর লাগে না, যার জন্য কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। এই জায়গাটা একটু ইচ্ছে আছে সুন্দর করে ডেকোরেশন করব, তবে ওই যে সময়ের জন্য আর হয়ে উঠছে না। তবে চেষ্টায় রয়েছি, যখন একটু সময় পাবো এই জায়গাটা ক্লিন করে নেব। সংসারে তো নিত্য দিনের একটা কাজ তো মানে রেগুলার ধরা বাঁধা থাকে, তার মধ্যে এই সমস্ত এক্সট্রা কাজগুলো করতে না সত্যি একটু সময়ের ব্যাপার, তো সেই জন্য আর কি ঠিক হয়ে উঠছে না, তবে এটা আমি করবোই একদিন। আর এখানে যেহেতু ঠাকুরের গান চলছে, আর আমাদের চিকুও কিন্তু আমার সঙ্গে সঙ্গে ঠাকুরের হরিনাম করছে। আবার দেখো চুপচাপ বসে আছে। চিকু এত শান্ত হয়ে তো থাকে না, ওকে দেখে একটুখানি আদর করে দিলাম। তো দেখো এখানে চুপটি করে বসে রয়েছে। সারাদিন তো একা থাকে, কি আর করবে, এই মায়ের সঙ্গে একটু খুনসুটি করে কিংবা মাঝে মধ্যে বসে কি ভাব, এত কি ভাবতে থাকে নিজেই জানে না। তো যাই হোক, এখন দেখো জামা কাপড়গুলো না ভাঁজ করে নিয়েছি। দুদিন হলো জামা কাপড় ভাঁজ করা হয় না। আগে যেরকম চেয়ারে জামা কাপড়গুলো একসঙ্গে করে রাখতাম, আর এখন ওই যে সাইকেলটা হয়েছে সাইকেলের উপরে রেখে দিয়েছি। আমার মনে হয় প্রত্যেকের বাড়িতে এরকম জামা কাপড় দলাভাবে রাখার একটা না একটা জায়গা তো থাকবেই। অনেকের দিকে বেশিরভাগ সবার থাকে চেয়ার, দোলনা এরকম থাকে। আমার তো আগে ছিল চেয়ার, তারপর হলো দোলনা, আর এখানে তো দোলনা টাঙানোর কোনো জায়গা নেই, সেই জন্য এখন হয়েছে সাইকেল। তো সেখান থেকে সমস্ত জামা কাপড়গুলো এনেছি, এনে ভাঁজ করে নিয়ে আমারগুলো এখানে রেখে দিচ্ছি, আর চিকুরগুলো চিকুর বাস্কেটে রেখে দেবো। আর সুজাতা বলেছ, অনেক ভালো লাগলো ভিডিওটা, তুমি খুব সুন্দর করে রান্না করো দিদিভাই, ভালো থেকো, আমি সুজাতা। তো thank you go Sujata, এইভাবে আমার পাশে থেকো। আর সাহাশ্রুতি দিদিভাই বলেছ, ধনে পাতার আইডিয়াটা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। কি জানো তো, এইভাবে কিন্তু আমিও আগে জানতাম না, তবে যখন থেকে রাখা ধরেছি না অনেক দিন পর্যন্ত কিন্তু ধনে পাতা থাকে। এই টিপসটা কিন্তু ভীষণ কাজের। আজকে সকাল থেকে টুকটুক করে যেহেতু কাজকর্ম করছিলাম, আর যখনই রান্না করতে গেছিলাম তখন দেখলাম ফোনে আমার চার্জ নেই, তো সেই জন্য না আমি রান্নার কোনো ভিডিও আজকে আর শ্যুট করতে পারিনি। আজকের ওই ডিমের ঝোল রান্না করেছিলাম, আলু আর বিনস ভাজা করেছিলাম, তো সেগুলো অফ ক্যামেরাতে সেরে নিয়েছি। আর এখন রান্নার ফাঁকে ভাবলাম জামা কাপড়গুলো তুলে নিই। আর এখন যেহেতু ভালো রোদ আছে, এরপরে রোদ চলে গেলে না জামা কাপড়গুলো ঠান্ডা হয়ে যায়, সেই জন্য রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রত্যেকটা ভাঁজ করে নিচ্ছি। তাহলে একদিকে সুবিধা হয়, সন্ধেবেলার এই যে এইগুলো যে ভাঁজ করবো বা এইগুলো নিয়ে যে বসতে আর আমাকে হবে না। সন্ধ্যের সময়টাতে এখন চেষ্টা করি চিকুকে প্রতিদিন আধ ঘন্টা থেকে এক ঘন্টা বই নিয়ে বসানোর, সেই জন্য এখানেই আর কি কাজটা সেরে নিচ্ছি সন্ধ্যের দিকের কাজগুলো। আর বিপাশা বলেছ, আমিও কিছু নিজে আর্ন করতে চাই, আমার এগারো মাসের মেয়ে অনেকটাই ছোট, আর তুমি বলছো তুমি মেকআপের কোর্সটা শিখে রেখেছিলে, তবে প্রেগনেন্সির থেকে সেটাও ভুলতে বসেছো। দেখো, তুমি যদি চাও যে তুমি আর্ন করবে, নিশ্চয়ই পারবে, তবে তোমার এগারো মাস মানে অনেকটাই ছোটো গো। মোটামুটি এক বছর দেড় বছর হোক, তারপর থেকে তুমি নিজে কিছু একটা করার চেষ্টা করবে। আর চিকু যখন ছোটো ছিল আমিও না তখন পারতাম না, তবে চিকু বড় হওয়ার পর থেকে আমি এই একটা কিছু করব উদ্যোগটা নিয়েছি।
তো এই যে বন্ধুরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি, তো এবার জামা কাপড়গুলো উঠিয়ে নিয়েছি। তো বাইরে বেশ এখন হালকা রোদ আছে, খানিকটা রোদ, তো ভাবলাম একটুখানি দাঁড়াই। খাওয়া দাওয়ার পর না একটুখানি ঠান্ডা ঠান্ডা লাগছিল, সেই কারণে আর কি।
আর আমাদের এই উঠোনটাতে না বেশ ভালো পরিমাণে রোদ চলে আসে, সেই জন্য চিকুকে স্নান করিয়ে এখানে ওকে জামা কাপড় পরাই বা এখানে একটু খেলনা নিয়ে বসিয়ে রাখি, তাহলে খানিকক্ষণের জন্য চুলটাও শুকিয়ে যায়। তো চিকুকে তো খাইয়ে দাইয়ে বিছানায় উঠিয়ে দিয়েছি, আর এগুলো এখন ভিতরে নিয়ে চলে যাচ্ছি, কেননা এবার দরজাটা বন্ধ করে দেবো। মানে মোটামুটি তিনটে সাড়ে তিনটের মধ্যে দরজাটা বন্ধ করা থাকলে কি হয়, ঘরের মধ্যে মশা ঢুকতে পারে না, তা নাহলে প্রচুর পরিমাণে মশা ঢুকে আসে, যেহেতু পাশেই এরকম মানে বন জঙ্গল রয়েছে, বাগান রয়েছে, সেই কারণে আর কি। আর যেটা তোমাদেরকে বলছিলাম, দেখো আমরা মেয়েরা চাইলে কিন্তু আমরা ঘরে বসেও ইনকাম করতে পারি, অনেক কিছু অনেক কাজ রয়েছে, তবে যে কাজটা আমরা করতে পারবো বা যে কাজে আমরা দক্ষ সেই কাজটা কিন্তু আমরা নিশ্চয়ই করতে পারবো। আমি যে নিজে কিছু আর্ন করব এই জিনিসটা কিন্তু আমার আজকের থেকে নয়, অনেক ছোটো থেকে বলতে পারো। আমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়ে আর কি আমি আর্ন করা শুরু করি। প্রথম আর্ন বলতে গেলে আমি টিউশন পড়াতাম, তারপরে ধরো হাতের কাজও শিখেছি, সেলাইয়ের কাজ শিখেছি, অনেক কিছু, মানে বাইরের দেশে মানুষরা যেরকম হারগুলো পরে আর কি, সেই পুঁথির তৈরি হার, পুঁথির ব্যাগ, ম্যাক্রেমের ব্যাগ বানানো, অনেক অনেক কিছু শিখেছি। এমনকি শোলার কাজ করতাম, এমনকি যে সলতে বানায়, সলতে ঠাকুর ঘরে যে সলতে জ্বালাই সেগুলোরও কাজ করতাম, রিসেপশানে কাজ করতাম, অনেক কিছু এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না, এইভাবে আর কি।
তো খানিকক্ষণ মোটামুটি একটু দাঁড়িয়ে থাকবো। তো এবারে জামা কাপড়গুলো ওঠানো হয়ে গেছে, এই উঠোনটাও একটুখানি, এত আওয়াজ হয় না, উঠোনটাও একটুখানি ঝাড় দিয়ে নেবো, মোটামুটি একটু কাজ গুছিয়ে নিয়ে ওকে ঘুম পাড়াবো। আর ও ঘুমিয়ে পড়লে আমিও খানিকক্ষণ শুয়ে থাকবো আধ ঘন্টা মতন, তারপর উঠে বিকেলের কাজকর্মগুলো শুরু করে নেব। তো চলো আর কথা বলবো না, অলরেডি দেরি হয়ে গেছে, ওকেও ঘুম পাড়াচ্ছি, মানে ঘুম পাড়াতে হবে আর কি। তো এখনও ফোন দেখছে, আমি না যাওয়া অবধি না ও জেগে মানে জেগেই থাকে, ঘুমোয় না। অনেক বাচ্চারা কী হয়, ধরো ঘুম পেয়েছে, অনেক সকালে ঘুম থেকে উঠেছে, হয়তো ওরা ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়ে, কিন্তু চিকুর ক্ষেত্রে সেটা হয় না, যতক্ষণ না আমি ওকে ঘুম পাড়াতে যাব ও জেগেই থাকে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমরা মেয়েরা কিন্তু চাইলে অসাধ্য সাধন করতে পারি, তবে সেটা চাওয়াটা কিন্তু একদম মন থেকে রাখতে হবে আর সেইভাবে কিন্তু আমাদের এগোতে হবে। তাহলে দেখবে আমরা খুব সহজেই নিজেরা কিছু না কিছু আর্ন করতে পারবো। কখনো কিন্তু হাত গুটিয়ে বসে থাকলে হবে না, তোমাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, আর আমার কিছু কিছু কথায় তোমরা অনেকে অনেক মোটিভেট হও। তবে বিশ্বাস করো, আমি আমার রিয়েল জীবন থেকে যতটুকু অভিজ্ঞতা অর্জন করেছি বা আমি যেগুলো আর কি বা যেগুলোর মধ্যে দিয়ে এসেছি সেগুলোই তোমাদেরকে বলে থাকি। বিশ্বাস করো, এগুলো যদি তোমাদের কারোর কিছু কাজে লাগে না, তাহলে মনে হয় আমার থেকে খুশি কেউ হবে না। সেই জন্য বলবো, তোমরা কেউ কখনো নিজেদেরকে ছোটো ভাববে না, চেষ্টা চালিয়ে যাও, নিশ্চয়ই তোমরা পারবে। ইউটিউবে কাজ করতে গেলে একটু ধৈর্য লাগবে, একটু ধৈর্য ধরে কাজ করে যাও, দেখবে একদিন ঠিক সফলতা অর্জন করতে পারবে। ইউটিউব যখন দেখবে না যে তুমি প্রতিনিয়ত কাজ করে যাচ্ছ, প্রতিদিন ভিডিও দিচ্ছ এবং ভিডিওর কোয়ালিটি ভালো, তখন দেখবে ইউটিউব তোমার একটা না একটা ভিডিও viral করে দেবে। সেই জন্য বলবো হাল ছেড়ো না, চেষ্টা চালিয়ে যাও। আর এই জায়গাটাও একটুখানি ঝাড় দিয়ে দিলাম। চিকু যেহেতু সকাল থেকে এখানে খেলছিল, মাটি নিয়ে খেলা করেছে, চারিদিকে না মাটি মাটি করে দিয়েছে। তো ভাবলাম এই জায়গাটা ঝাড় দিয়ে দিই, যেহেতু এই জায়গাটাতে খালি পায়ে এসে একটু দাঁড়াই বা তাড়াহুড়ো করে হয়তো জুতো পরলাম না, এখানে জামা কাপড় তুলতে এলাম, সেজন্য সবসময় এই জায়গাটা একটু ধুয়ে দিই এবং ঝাড় দিয়ে রাখি সকাল বিকেল করে। তো মোটামুটি আমি এখন উঠোনটা ঝাড় দিয়ে তারপরে শুতে চলে যাব। আর এই শীতের সময় না একবার বিছানায় ঢুকলে না আর বার হতে ইচ্ছে করে না, দেখবে। তো সেই জন্য মনে হলো যে ওই জায়গাটা ঝাড় দিয়ে মোটামুটি বাইরের কাজ করে নিয়েছি। আর এখন এই যে শুতে যাব, তো তার আগে ভাবলাম একটুখানি ফেস প্যাকটা লাগিয়ে নিই। এটা কিন্তু ভীষণ ভালো একটা ফেস প্যাক আর কি, তোমার যে কোনো ট্যান রিমুভ করে দেবে এবং মুখে একটা ব্রাইটনেস ভাব আর কি আনে। এটা সৌমিসের can active, তোমরা দেখেছো আমি কোনো একটা ভিডিওতে শেয়ার করেছিলাম আর কি। তো বেশিক্ষণ লাগে না গো, মোটামুটি দু থেকে তিন মিনিট রেখে একটু মাসাজ করে ধুয়ে দিলেই কিন্তু স্কিনটা প্রচুর গ্লো করতে থাকে। তো এই যে মুখটা দেখো একদম পরিষ্কার করে নিয়েছি, তো দেখো পুরো ক্লিন হয়ে গেছে। ফেস ওয়াশ দিলে যেরকম মুখটা ক্লিন দেখায়, এটাও ঠিক সেরকমই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।